আসসালামু আলাইকুম বন্ধুরা, A N E house প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো তেত্রিশ ফিট তিন ইঞ্চি ইন্টু উনচল্লিশ ফিট জায়গার মধ্যে অসাধারণ একটি বাড়ি প্ল্যান। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের মূল ভিডিও। আগে আমরা এই বিল্ডিংয়ের থ্রি ডি ভিউটা দেখে নিই। এখানে এটা হচ্ছে গিয়ে এই বিল্ডিংয়ের থ্রি ডি ভিউ। আর এখন আমরা দেখে নিব এই বিল্ডিংয়ের যে ফ্লোর প্ল্যানটা আছে সেই ফ্লোর প্ল্যানটা আমরা দেখে নিব। তো এটা হচ্ছে গিয়ে এই বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান। এখানে যে জায়গাটি দেখছেন সেটার সামনের সাইড হচ্ছে গিয়ে পূর্ব দিক, অর্থাৎ পূর্ব দিকের মাঝ বরাবর আমরা সিঁড়িটা স্থাপন করেছি এবং দুই দিকে দুইটা বেডরুম স্থাপন করেছি। বেডরুমের যে সাইজ সেটা হচ্ছে গিয়ে চোদ্দো ফিট আট ইঞ্চি ইন্টু বারো ফিট এবং সাথে একটা বারান্দা আছে। এই বারান্দার সাইজ হচ্ছে গিয়ে এগারো ফুট ইন্টু তিন ফুট দুই ইঞ্চি। অ্যাজ এ সেম এই পাশেও যে রুমটা আছে সেটার সাইজ হচ্ছে গিয়ে চোদ্দো ফুট আট ইঞ্চি ইন্টু বারো ফুট এবং সেমভাবে বারান্দাটাও একই সাইজের এগারো ফুট তিন এগারো ফুট ইন্টু তিন ফুট দুই ইঞ্চি। এবং দুই পাশে দুইটা টয়লেট আছে, যেগুলোর সাইজ হচ্ছে গিয়ে চার ফুট ছয় ইঞ্চি ইন্টু আট ফুট। এবং পিছনের অংশে দুই দিকে দুই কর্নারে দুইটা বেডরুম আছে, যেটা সাইজ হচ্ছে গিয়ে বারো ফুট ইন্টু এগারো ফুট ছয় ইঞ্চি। এই যে সেম এই রুমটাও একই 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 মাপের। এবং পিছনের অংশ অর্থাৎ পশ্চিম দিকে আমরা কিচেন রুমটা স্থাপন করেছি, যেটা সাইজ হচ্ছে গিয়ে দশ ফুট ইন্টু পাঁচ ফুট। এবং এখানে একটা আমরা বয়েড রেখেছি, যেটা দিয়ে যাতে করে বিল্ডিংয়ের ভিতরে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসতে পারে। এবং এখানে একটা আমরা ওয়াশ ওয়াশের জায়গা রেখেছি, যেখানে বেসিন স্থাপন করা যাবে। এবং বিল্ডিংয়ের যে মধ্যখানে যে স্পেসটা আছে সেটা আমরা ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবো। এখানে যে জায়গাটা আছে সেটা হচ্ছে গিয়ে তেরো ফুট চার ইঞ্চি ইন্টু এগারো ফিট। এটা হচ্ছে গিয়ে আমাদের ডাইনিং স্পেস। অর্থাৎ এই জায়গার মধ্যে আমি চারটা বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন রুম এবং ডাইনিং আমরা পাচ্ছি। এখানে আমাদের যে বিল্ডিং এরিয়া সেটা হচ্ছে গিয়ে বারোশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট, যেটা তৈরি করতে আমাদের আনুমানিক খরচ আসতে পারে পঁচিশ লক্ষ টাকা। পঁচিশ লক্ষ টাকার মধ্যে আমরা একতলা বাড়িটি তৈরি করতে পারবো। এখানে যে জায়গার পরিমাণ সেটা হচ্ছে গিয়ে তিন শতক। এই তিন শতক জায়গার মধ্যে আমরা এই বাড়িটি তৈরি করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।